ডাক্তার দেখানোর পরে একটা দীর্ঘ নিঃশ্বাস। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, অনেক সুস্থ আছো। তো দেখো কাল রিপোর্ট করে আসলাম, আর এই যে রিপোর্ট ফাইনালি নিয়ে চলে আসলাম। তো এখন যাচ্ছি ডাক্তারের কাছে, তোমাদের দাদা হয়ে চলে এসছে, তো বাইরে আছে এই যে। তো চলো ডাক্তারের কাছে যাওয়া যাক। এই যে বাবু জুতো পরছে। বাঁধো ভালো করে। এ নাও, আমি তালা মারবো তো, এটা ধরো তুমি।
তো যাই হোক, সকাল সকাল বার হয়ে পড়লাম ঠাকুরের নাম নিয়ে। তো দেখো আমরা এখানে কিন্তু ঘরের পাশ থেকেই রিক্সাটা পেয়েছিলাম, আর এই যে দুজনে রিক্সাতে উঠে পড়েছিলাম। তো রিক্সায় উঠে এতটাই অসুবিধা হচ্ছিলো আমার, সেটা দাদাভাইকে বলছিলাম, বললো আচ্ছা একটু কষ্ট করে বসো, কিছু করার নেই। তো কাল যেহেতু রিপোর্টটা করে এসেছিলাম, তো ওষুধটা খেতে একটু যন্ত্রণা কমেছে, কিন্তু যন্ত্রণাটা একটু কমলেও কিন্তু মানে একটু বেশি নাড়াচাড়া লাগলে কিন্তু আবার কিন্তু করছি, কিন্তু কিছু করার নেই, একটু কষ্ট করে। আজ যেহেতু ডাক্তার দেখানোর, আমরা তো এখন পার্সোনাল ডাক্তার দেখাচ্ছি না, গভর্নমেন্ট ডাক্তারও দেখাচ্ছি, তো ওই জন্যই তো মানে অনলি বৃহস্পতিবার ছাড়া বসে না, তো সেই জন্যই আর কি এতটাই কষ্ট ত্যাগ করে, কষ্ট স্বীকার ত্যাগ করে আর কি আসা। তো যাই হোক, আমরা এই যে স্টেশনে এসে আসতেই কিন্তু তোমাদের দাদাভাই টিকিট কাটার সঙ্গে সঙ্গে কিন্তু শিয়ালদা ট্রেন ঢুকে গেছিলো, আর ট্রেনেও আমরা উঠে পড়লাম, আর ফাইনালি আমরা শিয়ালদাতেও চলে আসলাম। তো আমাদের শিয়ালদাতে আসতে কী হয়েছিল, আর আজ যেহেতু মাসির কাজের বাড়ি একটু চাপটা বেশি ছিল, মাসিও কিন্তু আসতে পারেনি। আর আমরা মেডিকেলে কিন্তু সেই একবার এসেছিলাম, মাসি এসেছিলো, আর এই দ্বিতীয়বার আমরা কিন্তু নতুনই, জানো তো। দাদাভাইয়ের আমি কিন্তু যেতে যেতে রাস্তাটাও গুলিয়ে ফেলেছিলাম, ঠিকঠাক চিনতেও পারিনি। শিয়ালদা থেকে এখান থেকে 10 টাকা করে অটো ভাড়া, কিন্তু আমরা সেই গলিটাই আমরা ভুলে গেছিলাম, গলিটাই চিনতে পারিনি, যার ফলে বাধ্য হয়ে যে দেখো আমাদের 100 মানে 150 টাকা দিতে হয়েছিল ট্যাক্সিকে, ট্যাক্সি ভাড়া করেই যেতে হয়েছিল, মানে রাস্তাটা তো গুলিয়ে ফেলেছি, কি করব। আর এদিকে দেরিও, মানে একটু ওই অলিটা খুঁজতে না আমাদের দেরি হয়ে গেছে। তো ডাক্তারও মানে একটা পর্যন্ত বসবে, ওই জন্য দেখো তাড়াহুড়ো করে লাস্টে মানে বাধ্য হলাম ট্যাক্সি নিতে। তো কিছু করার নেই, দেখো ট্যাক্সিকে কত টাকা ভাড়া করে, আর এই যে যাচ্ছি 100 মানে 150 টাকা আমাদের কাছে কিন্তু এই সময় অনেকটাই, কিছু করার নেই। কোথায় 20 টাকায় কাজ মিটে যায়, সেখানে 130 টাকা আমাদেরকে বেশি দিতে হচ্ছে। তো যাই হোক দেখো এই যে ট্যাক্সি করে চলে আসলাম। আর এই যে আমাদের কিন্তু এই গণ বিল্ডিংয়ে কিন্তু ডাক্তার দেখায়, আর এই যে ফাইনালি ডাক্তার রুমেও আমি চলে আসলাম।
ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল, এবারে আমরা এই যে বাড়ি যাচ্ছি। তো ডাক্তার দেখানোর পরে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম। তুমি চলো।
তো আমার ফাইনালি ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল, আর রিপোর্টটাতে কিন্তু সবটাই রিপোর্ট ভালো এসেছে। এবার তোমাদের দাদা ভাইয়ের পালা, তো ওর একটা টেস্ট আছে, সে ওর টেস্টটাই কেমন হয় আর কি, তার উপরে আমাদের কিন্তু মেডিসিন মানে ওর উপরেই নির্ভর করছে আর কি। তো আমার তো এতগুলো রিপোর্ট মানে সব রিপোর্টই ভালো আসেনি। তো আমরা যখন বাঙুর হসপিটালে আমি যখন টেস্ট করি, অসুস্থ হয়েছিলাম, তখন কিন্তু ওখানে সব রিপোর্টটাই খারাপ এসেছিলো, এমনকি আমার একটা অপারেশান করার সিদ্ধান্তও কিন্তু নিতে হয়েছিল। তো যাই হোক, আমার এখন রিপোর্টটায় সব কিছু ভালো এসেছে। তো ঠাকুরকে অশেষ অশেষ ধন্যবাদ। ঠাকুরকে ডেকেছি, ঠাকুর আমার ডাকে সাড়া দিয়েছে। তো যাই হোক, দেখো এই যে আমরা এখন ওখান থেকে অটো ধরে সোজা চলে আসলাম। আর এই যে দেখো আমরা ট্রেনেও উঠে পড়েছি, এবার বাঘাযতীনে যাব, বাড়ি যাওয়ার রওনা দেবো। তো যাই হোক, এই যে দেখো ট্রেনটাও ফাইনালি ছেড়ে দিয়েছে। আমাদের সবাইয়ের মাথায় কিন্তু একটা সবথেকে বড় টেনশান ছিল, আজকে কিন্তু সেই টেনশান থেকে আমরা সবাই মুক্ত পেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে।